এই হচ্ছে আমার বিয়ের প্যান্ডেল। তো প্রথমেই আমি ঢুকতেছি, আর এই যে বাঁশের দু সাইডে হবে আমাদের ফুলের গেট। তারপর আমি যেই মানে জায়গায় আছি ওইখানে হবে আমাদের বিয়ের মণ্ডপ। আর আমার বিয়ের মণ্ডপের ঠিক পিছনেই রয়েছে ঠাকুরঘর, আর ঠাকুরঘরের পাশে ওইদিকে হবে স্টেজ।
নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে। চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকের ব্লগটা হবে আমাদের বাড়ির পুজো আর্চা যা যা আছে। মানে আজকে তোমার হচ্ছে 16 তারিখ সোমবার। এই যে পুজো আছে, এই যে কালকে এখানে ঠাকুর বসানো টসানো হয়েছে, ঠাকুর একদম ভিতরে। তো এই যে আমাদের প্যান্ডেল। আর এখন আমি করতে যাব স্নান। তো চলো স্নান টান করে এসে দেখা হবে তোমাদের সঙ্গে, তারপর একটু পুজোর কাজ বাজও করবো।
স্নান করে এসেই দেখি এখানে দিদা একদম আমাদের পুজো টুজো শুরু করে দিয়েছে। আর তার কিছুক্ষণের মধ্যে প্রায় ধরো 10টা বাজে, তখনই আমাদের এদিকে ঢাকি চলে আসে।
ওই যে জায়গাটা যে ছায়া টায়া না, ওই জন্য খারাপ দেখা যায়, এই পেকে আসবো ভালো দেখা যায়।
মানে তার আগে আমি অনেক কিছু রান্না টান্না করেছি ভোগের জন্য, আর এদিকে আমি খিচুড়ি বসিয়ে দিয়েছিলাম। তারপর এসে দেখি তলায় লেগে গেছে একটু একটু করে।
ঠাকুরও হাসে, দাঁতে 32টা দাঁতে বের করছে। কতগুলো শাক, আর শাকের বেশি, ডান্টাগুলো বেশি নাই শাকের না। কি কে আসছে রে? ও আমাদের গীতাল চলে আসছে। আসো একটু বাইরে যাই, তাহলে দুধের ইসেটা একটু কমিয়ে দিয়ে আসো, আমি নিজেই। দাদু কি
ব্রাহ্মণ আসছে বলে দেখো এখানে দিদা তাড়াহুড়ো করে ঠাকুরের জোগাড়যন্ত্র করতেছে। আর এইদিকে দেখো আমি একটু ঘরে ঠাকুর ঘরে ঢুকে দেখতেছি যে আমাদের মানে মনসা মায়ের মূর্তিটা কত সুন্দর হয়ে গেছে।
বেলপাতা ছিঁড়ে তারপরে দেখিস দুইটি হালা বেলপাতা আবার না নেই, ওগুলো না চলে। ও ওগুলোকে কি করবো? দুধগুলো ঢাকি থোয়া না খাইলে হয়। এই যে কি কি পরে পাতা,
তুলসীর পাতা পাওয়া কিন্তু খুবই কঠিন, আর আমাকেই তুলতে লাগিয়ে দিয়েছিল তুলসীর পাতা। তারপর আর কি কত কষ্টে যে জোগাড় করলাম আমি তুলসীর পাতা, এইদিকে ঘুরে ওইদিকে ঘুরে। তুলসীর কাছে তুলসী পাতা একদম পাওয়া খুব কঠিন একটা ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। এইখানে আমি সবার জন্য একটু বেলের শরবত বানিয়েছিলাম, কারণ কি বলতো সবাই বাড়ির উপোস ছিল, আর ব্রাহ্মণ মশাইরও একটু শরবত খাওয়ার ইচ্ছে হয়েছিল বলে সবার জন্য শরবত বানিয়ে সবাইকে ভাগ করে দিলাম। আর সব থেকে বড় কথা, আমাদের ব্রাহ্মণ আসছিল 12টায়, কিন্তু আমাদের পুজো হয়েছে 4টার দিকে। কারণ আমাদের যে ঠাকুরের মালি রয়েছে সে ঠাকুরের কিছু জিনিস দেয় নাই, তার জন্য পুজোটাও দেরি হয়েছে।
তোমাকে দেখালাম।
ও, মোকে দেখে নাকি?
হ্যাঁ। কেন দেখা না যায়?
দেখা তো। কি এলা তুই দেখে না তুই? ও, আমাকে ফটো দেখ, ভিডিও করে ভিডিও।
ভিডিও করিম চল। দেখো, আমাদের কতজন লোক আছেন।
তুই ডাইল হোক, একাই ভাতে গামা শাক দিয়ে এরা সাজে। না পুরা নিবু।
আরেকজন কই?
হ্যাঁ, না খায় তা নাই। মুইও নাই খাই। থাকে না গো, কামাই টুমাই করে নিছে, হয় না।
আসু মামাই।
হয় না। হয় তো।
শেষ পর্যন্ত 4টা 5টার সময় আমাদের পুজো শুরু হয়ে গেছে, আর আমরা সবাই বসে পুজো দেখছিলাম, কারণ পুজোর দিনে পুজো দেখা আমার মনে হয় এটা একটা ডিউটি। পুজো শেষ বলে সবাই এখানে প্রণাম টনাম শুরু করে দিয়েছে। তা আমি আর কেন বাজে, আমিও প্রণাম করলাম। আর এইদিকে আমাদের শেষে প্রসাদ খাওয়ানো চালু হয়ে গেছে, কারণ যেহেতু পুজো শেষ, সবাইকে প্রসাদ দিয়ে দিছি। আর সন্ধ্যাবেলা দেখো কত লোক এসেছে আমাদের মনসা ঠাকুরের গান শুনতে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর বেশি বেশি করে শেয়ার করে দিও। আর তোমরাও একটু আমাদের গান শুনতে থাকো।
এখনো আমার চরণে পুষ্পাঞ্জলি দেয়নি। বলো, আমি কি